আজকের ভিডিওতে থাকছে দুই হাজার টাকারও কমে unlimited food buffet, infinity swimming pool, একশো প্লাস ফুড আইটেম যা খেতে পারবেন চার ঘন্টা ধরে। থাকছে sushi, grill chicken, salad station, grill prawn, beef steak, সাথে ইনফিনিটি সুইমিং পুল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের বুফের জন্য আমরা চলে যাই গুলশান দুইয়ের ক্রাউন প্লাজায়। ক্রাউন প্লাজার বুফে ব্রাঞ্চ নামে এই অফারটি ট্রাই করার জন্য ঢুকতেই হোটেলের এন্ট্রান্স থেকে ডান সাইডে লিফটের চব্বিশ তলায় আমরা চলে যাই তাদের রেস্টুরেন্ট the ফ্লেয়ারে। রেস্টুরেন্টে প্রবেশের সাথে সাথে আপনাদের এই সুন্দর ডেজার্ট কর্নারটি চোখে পড়বে। রেস্টুরেন্টটি কিন্তু বসার জায়গা খুবই সুন্দর একটি প্লেস, কারণ ঢাকার একটি প্যানোরামিক ভিউ পাওয়া যায় এবং চাইলে আপনারা ইনডোর অথবা আউটডোরের এই প্যানোরামিক সেকশন যে কোনো জায়গায় বসতে পারেন, রিজার্ভেশনের উপর ডিপেন্ড করে। এবং বাচ্চাদের জন্য কিন্তু খেলার একটি জায়গা ছিল, এটাও কিন্তু খুব ভালো ছিল। আর আমরা শুরু করি আসলে welcome ড্রিঙ্কসের আইটেমগুলো দিয়ে। এখানে অনেক ধরনের ড্রিঙ্ক ছিল, যার মধ্যে সবচেয়ে ভালো লেগেছিল আমার পাপায়া জুসটা। তাদের সালাদ কর্নারটাও কিন্তু খুবই নান্দনিক ছিল, অনেকগুলো লাইভ ফ্রুটস দিয়ে সাজানো। আর আমার প্রিয় সুশির মধ্যে তিন ধরনের সুশি ছিল, ছিল অনেক ধরনের সালাদ এবং চিজ স্টেশন, আর অনেক ধরনের ভেজিটেবল জুস, যেগুলো আসলে টেস্ট করে আমার দেখা হয়নি কেমন, আর টেস্ট করার সাহসও পাচ্ছিলাম না। তবে অনেক ধরনের ফ্রুটস ছিল, যেগুলো ফ্রুটস লাভার আছেন, সালাদ লাভার আছেন, তারা অনেক ধরনের সালাদ পাবেন, ফ্রুটস পাবেন, সেগুলো ট্রাই করে দেখতে পারবেন। তবে এখন যদি আমি দেখাই, সেটা হচ্ছে তাদের মেইন যেসব আইটেম, মেইন যেসব অ্যাট্রাকশনের উপর তারা এই বিজ্ঞাপনটি দিয়েছিল সেটি। তার মধ্যে ছিল এই বেকড স্যামন ফিশ, আস্ত একটি স্যামন ফিশ বেকড আকারে ছিল এই জায়গায়। এরপরে ছিল এখানে চিকেন কর্ডন ব্লু, সাথে ছিল সসটা। আর যদি বলি ছিল শিশ টক, অর্থাৎ বিফ শিক কাবাব এবং স্প্রিং রোলস। আর এখানে ছিল গ্রিল চিকেন, যেটা মানে অনেকগুলো আস্ত চিকেন গ্রিল করা ছিল। আর ছিল এই বাটার সটেড প্রনটা, যেটা বাটারে একদম টইটম্বুর ছিল। আর সবার প্রিয় বিফ স্টেক, যেটা সিঙ্গেল সার্ভিং পিস করে এভাবে পিস পিস করে করা ছিল। আর তাদের লাইভ স্টেশন থেকে যদি বলি, তাহলে আপনারা শর্মা নিতে পারেন, যা আপনার চোখের সামনে বানিয়ে দিবে, যার মধ্যে জেনারেস অ্যামাউন্টের বিফ অথবা চিকেন দেওয়া হয়, যেটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। এবং আপনারা যারা মিডল ইস্টার্ন খাবার খান তারা এই শর্মা ট্রাই করতে পারেন, একদম চোখের সামনেই বানিয়ে দেবে। এই জিনিসটা দেখতে কিন্তু আরও বেশি জোস লাগে। আর আরও একটি আইটেম যেটা লাইভ স্টেশনে ছিল, সেটা হচ্ছে তাদের পাস্তা সেকশন। কয়েক ধরনের পাস্তা বানানো হয়, red pasta, Alfredo pasta, spaghetti ছিল। অর্থাৎ যারা পাস্তা লাভার আছেন তাদের জন্য কিন্তু একদম হেভেন, কারণ অনেক ধরনের পাস্তা আপনি এখানে ট্রাই করে দেখতে পারেন। কন্টিনেন্টাল ফুডগুলো থেকে ছিল ফ্রাইড রাইস, যেটা আমার কাছে ঢাকার one of the best fried rice মনে হয়। তার পাশে এখানে ছিল চিকেনের একটি আইটেম, যেটাকে আমরা বলি চিলি চিকেন। চিলি চিকেনের চিকেনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, অর্থাৎ চিকেন লাভারদের জন্য কিন্তু এটা বেস্ট একটা আইটেম হবে। এই পাশে যেটা ছিল সেটা একটা ফিশ আইটেম, অর্থাৎ ডোরি ফিশের আইটেম আমার কাছে মনে হয়েছে। আর এখানে ছিল এগ ভুর্জি টাইপের একটা আইটেম। এই আইটেমটা আসলে নামটা আমি ঠিকমতো বলতে পারবো না, তাই বললাম না। আর পাশে ছিল তাদের হ্যান্ডমেড চিকেন সসেজ। চিকেন সসেজটার টেস্ট কিন্তু নর্মাল সস থেকে অনেকটাই আলাদা।
আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ইন্ডিয়ান ফুড লাভ করেন, তাই তাদের ইন্ডিয়ান সেকশনে ছিল মাটন কাচ্চি, কালা ভুনা, এখানে ছিল বাটার চিকেন। বাটার চিকেনের পাশে ছিল দুই ধরনের সস, একটা ছিল রায়তা আর একটা ছিল এক ধরনের তাহিনি সস টাইপের। আর এখানে ছিল ফিশ ডাল মাখানি, যেটা বাটার দিয়ে লোডেড ছিল, আর পাশে ছিল এই নান, এগুলো দিয়ে খাওয়ার জন্য। সো শুরু করে দিই আমার খাবারের পর্ব। প্রথমেই অ্যাপিটাইজার সেকশন থেকে আমি কয়েকটি সালাদ এবং সুশি নেওয়া শুরু করি। এর আগেও আমি ক্রাউন প্লাজায় দুইবার এসেছিলাম এবং তাদের সুশিগুলো বরাবরই টপ লেভেলের সুশি। অর্থাৎ বুফেতে নর্মালি আপনারা যদি ধানমন্ডিতে ট্রাই করেন বা অন্য কোথাও ট্রাই করেন, সুশি খাওয়ার এক্সপিরিয়েন্সটাই আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে এসে সুশি অবশ্যই ট্রাই করবেন। আর এই পিচ আইস টিটা নিয়েছিলাম এগুলো গলা দিয়ে সাবার করার জন্য। এছাড়াও নিয়েছিলাম স্প্রিং রোল, এই যে শিশ কাবাবটা ছিল সেটা। এই কাবাবটা কিন্তু খুবই সফট আর ময়েস্ট ছিল, ভিতরে বিফের পরিমাণ খুবই ভালো ছিল এবং খুবই টেস্টি ছিল। আমি এই যে একটা বাইট নেওয়ার পর যদি দেখাই, ভিতরে একদম নরম নরম বিফ, অনেক ভালো লাগতেছিল খেতে। আমার সাথে যেহেতু বাই ওয়ান গেট টু ছিল, তাই আমি আমার কাজিন রিয়াদকেও নিয়ে গেছিলাম। ওর আবার ইন্ডিয়ান সেকশন খুবই পছন্দ। ইন্ডিয়ান সেকশন থেকে সে নান, বিফের কালা ভুনা, যেটা দেখতে কিন্তু খুবই অ্যাপিটাইজিং লাগতেছিল। আর বিফ কালাভুনার পাশেই ছিল কিন্তু মাটন তেহারি, আর এই পাশে ছিল হচ্ছে বাটার চিকেন। এই বাটার চিকেন দিয়ে নান খেতে খুবই ভালো লাগবে, তাই আমি ওকে সাজেস্ট করি অবশ্যই যেন বাটার চিকেনটা ট্রাই করে। সো সে হচ্ছে নানের সাথে এই বাটার চিকেনটা নিয়ে নিচ্ছে। আর পাশ থেকে রায়তা সালাদটাও আমি ট্রাই করতে বলি, কারণ আসলে কাবাবের সাথে রায়তা সালাদটা কিন্তু খুবই জমে যায়। আর পাশে কিন্তু যে আলু বোখারির চাটনি ছিল, আমি আসলে এটা তাহিনি সস মনে করেছিলাম, পরে দেখলাম যেটা আলু বোখারার চাটনি। এছাড়াও তাকে আমি সাজেস্ট করি অবশ্যই যেন ইন্ডিয়ান সেকশন থেকে মাটন তেহারিটা অর্ডার করে। আপনারা বলতে পারেন আমি সাজেস্ট করতেছি, আমি কেন নিচ্ছি না। আসলে আমার ইন্ডিয়ান আইটেমটা তেমন বেশি ট্রাই করা হয় না বুফেতে গেলে, আমার অনেক ফুলফিলিং মনে হয়, তাই ট্রাই করা হয়নি। আর এই পাশে দেখেন কতগুলো মাটন পায়া, মানে আপনারা একটা নর্মাল বুফেতে গেলে যেটা হবে মাটন পায়া খুঁজেই পাবেন না, একজনে বিশ ত্রিশটা নিয়ে যাবে। বাট এখানে যেটা রিফিলের কোনো প্রবলেম নেই। আর ওই নিজেই তিনটা মাটন পায়া নিয়ে নেয়। মাটন পায়াগুলো দেখতে এত লোভনীয় লাগছিল, আসলে এই জিনিসটা ট্রাই না করলে আমার কাছে মনে হবে এই বুফেতে বৃথা হয়ে যাবে। আমিও ওর থেকে আসলে নিয়ে ট্রাই করেছিলাম। সো মাটন পায়াটা এখানে বলবো একটা one of the significant item. Mutton পায়ার যেই গ্রেভিটা ছিল সেটার থিকনেস কিন্তু ছিল অনেক বেশি। আর এই দেখেন মাটন পায়ার সাইজ, একটা সিঙ্গেল সার্ভিং সিস্টেমে করা, অর্থাৎ আপনার খুব বেশি বড় মনে হবে না, বাট মজা করে ট্রাই করতে পারবেন। দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে কিন্তু পিৎজাও ছিল, সিঙ্গারা ছিল, পেঁয়াজও ছিল। বাট আমি শুরু করি তাদের যেসব আইটেম তারা হাইলাইট করেছে সেগুলো। তার থেকে প্রথমেই আমি নেওয়া শুরু করি বেক স্যামন। আপনি যদি বেক স্যামন নিতে চান, আপনার শেফের কাছে গেলেই কিন্তু আপনাকে তারা সার্ভ করে দিবে। আমি কিন্তু স্যামন নেওয়ার সময় বলছিলাম অবশ্যই আমাকে কিছুটা স্কিন সহ ফিশের মিটটা দিতে, কারণ স্কিন সহ এই স্যামন ফিশটা খেতে মজা লাগবে এটা আমার কাছে মনে হয়েছিল। বাট আলটিমেটলি কিন্তু আমার কাছে বিফ স্যামনটা তেমন ভালো লাগেনি। এখানে যে বিফ স্টেকগুলো ছিল সেগুলো কিন্তু একবারেই টপ নচ ছিল, একবারেই রেস্টুরেন্ট কোয়ালিটির ছিল। সো আমি এখান থেকে দুই তিনটা বিফ স্টেক নিয়ে নিই, সাথে কিন্তু ম্যাশড পটেটোটা ছিল। ম্যাশড পটেটোটা আমার কাছে তেমন জমেনি, তবে বিফ স্টেকটা দেখতেও লোভনীয় ছিল এবং খেতেও বেশ ভালো ছিল। তাই আপনারা আসলে অবশ্যই বেশি বেশি করে বিফ স্টেক ট্রাই করবেন, কারণ এতগুলো টাকা দিয়ে স্টেক খাচ্ছেন, যেটা খেতে রেস্টুরেন্টে অনেক টাকা লাগবে, সেটা এখানে বুফে থেকে কিন্তু অবশ্যই আপনার পূরণ করতে হবে, আপনার টাকা উসুল করতে হবে। আর এখান থেকে যে গ্রিল চিকেনটা নিয়ে নিয়েছিলাম এটাও কিন্তু স্কিন সহ ছিল। আর এই যে বাটার সটেড প্রন, এটা নেওয়ার সময় মানে দেখতেই এত লোভ লাগছিল যে বাটারে ভরা প্রন এবং এত জুসি লাগতেছিল, এটা খেতে কিন্তু খুব মজা হবে দেখেই বোঝা যাচ্ছিল। সো এই হচ্ছে আমার মেইন কোর্সের আইটেমগুলো। সাথে আমি একটু ফ্রাইড রাইসও নিয়ে নিয়েছিলাম, যেটা বলেছিলাম এখানকার ফ্রাইড রাইস আমার খুব ভালো লাগে। ফ্রাইড রাইসের সাথে আমি ফার্স্টে তাদের চিকেনের আইটেমগুলো ট্রাই করা শুরু করি। ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঝরঝরা থাকে, এটা খেতে আপনার কিন্তু খুব মজা লাগবে। আর যদি বলি বিফের স্টেকের সাইজটা, আমার কাছে মনে হয়েছে এই স্টেকগুলো একশো গ্রাম সাইজের, এবং যদি আমি এটা সফটনেসটা দেখাই, এই যে very well cooked and very well maintained, এবং খাওয়ার সময় মনে হলো খুবই জুসি ছিল, খুবই টেন্ডার ছিল। আসলে এগুলোর সাথে স্টেকের সাথে এইসব ওয়ার্ড যায় না বললে আসলে পাপ হয়ে যাবে। আর দেখেন চিকেনটা একদম নরম, বাটার সফট, একদম খুব মজা ছিল চিকেনটা। চিকেন দিয়ে কিন্তু রাইস খেতে খুব ভালো লাগবে। আপনারা আসলে এই গ্রিল চিকেনটাও ট্রাই করবেন, কারণ একটু মাইল্ড মশলা দিয়ে করা, তাই বেশি হেভি আমার কাছে মনে হয়নি। এই পাশে যে স্যামন স্কিনটা যদি দেখাই, স্যামন স্কিনটা দিয়ে স্যামন ফিশের যেই মিটগুলো সেটা ট্রাই করেছিলাম, আমার কাছে তেমন ভালো লাগেনি। তবে ভালো লেগেছিল তাদের চিকেন কর্ডন ব্লুটা। বাইরের যেই শেলটা খুব ক্রিস্পি ছিল আর ভিতরে চিকেনটা একদম সসের এবং চিজের একটা লেয়ার ছিল, খুবই নরম নরম ছিল, মজা লাগছিল। এরপরে যদি বলি তাদের ডেজার্ট সেকশন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা মনে হবে একটি আলটিমেট হেভেন, কারণ এখানে ছিল যে চকলেট ফাউন্ডার একটা ফাউন্টেন, এখানে ছিল প্যানকেকস। যদি আপনারা প্যানকেক লাইক করেন তাহলে অনেক ধরনের প্যানকেক এখানে ট্রাই করতে পারবেন। এছাড়া ছিল গোলাপ জামুন, ছিল ক্ষীর, ছিল কয়েক ধরনের টপ লেভেলের কেক। ক্রাউন প্লাজার dessert section one of the best বলবো আমি ঢাকা শহরে যতগুলো ফাইভ স্টার বুফে ট্রাই করেছি, কারণ এখানে চিজ কেকেরই ধরন ছিল তিন থেকে চার ধরন। নর্মালি কিন্তু আপনারা বাজেট বুফেতে এতগুলো চিজ কেক পাবেন না। এখানে ছিল ক্রিম ব্রুলে, আর এখানে ছিল এক ধরনের কি বলবো ডেজার্টের স্টিক টাইপের ভিতরে ক্রিম দেওয়া ছিল। এটা খেতে খুব মজা ছিল, আমি ট্রাই করেছিলাম। আর এই দেখেন তাদের কেকের অপশনস, বেক চিজ কেক বলেন, নর্মাল চিজ কেক বলেন, সব ধরনের চিজ কেক ছিল। আর এত ফ্লাফি, এত জেলি জেলি টাইপের, মানে আপনারা কি বলবো একটা টপ কেক প্লেস থেকেও যদি কেক নেন, তারপরও আমার মনে হবে এটাকে বিট করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ এখানকার কেকগুলো একদম টপ নচ। আপনারা যারা ডেজার্ট লাইক করেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন, ইভেন আমি যে মিষ্টি খেতে পারি না সেও এখানকার ডেজার্ট সেকশন থেকে অনেক ধরনের ডেজার্ট সবসময় ট্রাই করি, কারণ এখানকার ডেজার্টগুলো এত ওয়েল ব্যালেন্সড, আমার কাছে কোনো কিছুই বেশি বা কম মনে হয় না। একদম যেভাবে পারফেক্টলি খাওয়া যায় তেমনভাবেই তাদের ডেজার্ট সেকশনটা বানানো। এবং বিশেষ করে এই চিজ কেকগুলো, যারা চিজ কেক লাইক করেন তাদের জন্য তো এটা মাস্ট ট্রাই, কারণ অনেক ধরনের চিজ কেক আছে। যেমন এইখানে দেখেন, এটা একটা mango bake cheese cake, sorry ভুলে ম্যাঙ্গো চিজ কেক বলতে নিয়েছিলাম। এই বেক চিজ কেকটাও কিন্তু খুবই মজা ছিল। বেক চিজ কেক বলেন আর নর্মাল চিজ কেক বলেন, দুইটাই কিন্তু খুবই টেস্টি ছিল। অর্থাৎ সর্বোপরি কথা হচ্ছে ডেজার্ট সেকশন থেকে সব ধরনের ডেজার্ট কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে। এই তো আমার আনা সবগুলো ডেজার্ট নিয়ে আমি খাওয়া শুরু করে দিই। প্রথমে ক্রিম রোলটা ট্রাই করি। উপরের সেকশনটা একটু বার্ন করা থাকে এবং ভিতরে একদম নরম ক্রিম দিয়ে। এর পাশে দেখেন এই যে এটা ছিল বেক চিজ কেক, যেটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার টাইপের। এটাও খেতে ভালো ছিল। আমি কি বলবো, মানে ক্রাউন প্লাজার কেক একদম বেস্ট। আর এই যে চিজ কেক, উপরে ছিল বিস্কিটের একটা লেয়ার, খুবই মজা ছিল। আর এই আইটেমটা বাচ্চাদের খুব পছন্দ। আমি আসলে তো মিষ্টি খেতে পারি না, তারপরেও আপনাদের দেখানোর জন্য একটা নিয়েছিলাম। সেটা হচ্ছে মার্শমেলোর উপর চকলেট কোটেড করে খাওয়া যায়। এই জিনিসটা কিন্তু ইংল্যান্ডে স্ট্রবেরির উপর অনেকে করে। আশেপাশে এখানে অনেকগুলো ফ্রুট ছিল, চাইলে আপনারা ওটা দিয়েও ট্রাই করতে পারেন। আর যারা চা লাভার আছেন তাদের জন্য কিন্তু ছিল মাসালা টি। এবার এই দেখেন বিলটা পাঁচ হাজার সাতশো সাতাত্তর টাকা, এটা কিন্তু একজনের। তবে আপনারা যদি এটাকে পয়সা উসুল করতে চান, আপনারা যে কোনো ধরনের কার্ড যেটা এখানে অ্যাকসেপ্ট করবে তাদের অফারের সাথে, আমি ইউজ করেছিলাম ইউসিবি প্লাটিনাম কার্ড, সেটা দিয়ে ট্রাই করি। আর খাওয়ার পরে মেইন অ্যাট্রাকশন আরেকটা, যেটার জন্য এসেছি এবং আমার কাছে মনে হয়েছে এই বুফেটা আপনারা ট্রাই না করলে অনেক বড় লস হয়ে যাবে, সেটা হচ্ছে এই বুফের সাথে কিন্তু ছিল তাদের সুইমিং পুলের অ্যাক্সেস একদমই কমপ্লিমেন্ট। ঢাকায় পঁচিশ তালার উপরে পুরো শহর দেখতে দেখতে আপনারা এই সুইমিং পুলে কিন্তু অনেক মজা করতে পারবেন এবং অনেক ছবি তুলতে পারবেন। যারা সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তোলেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট প্লেস, কারণ পিছে ঢাকার পুরো প্যানোরামিক ভিউ, ইভেন এখানকার সুইমিং পুলের প্যারামিটার্সও দেওয়া থাকে ডেট অনুযায়ী, P H level, chlorine and temperature সব কিছু মেনটেন করা থাকে। এই দেখেন পুরো ঢাকা সিটি, ব্যাপারটা জোস না? আপনি এখানে পানিতে ভিজবেন, আনন্দ করবেন, আর এই পাশ থেকে পুরো ঢাকা সিটিটা দেখতে পারবেন। এর থেকে মজার আর কি হতে পারে। আর পানি কতটা ক্লিয়ার দেখেন, আমি আন্ডার ওয়াটার যে একটা ডাইভ দিলাম, এখানে পুরোপুরি আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, এত সুন্দর এবং এত ক্লিন পানি। আর এই পানিতে নেমে যদি দুই পাঁচটা টিকটক নাই করতে পারেন তাহলে কি লাভ হলো? যদিও আমি টিকটক করি না, বাট যারা টিকটক করেন এখানে এসে কিন্তু এই পানিতে হাঁটতে হাঁটতে দুই একটা টিকটক অবশ্যই করতে পারেন। এই দেখেন পানিতে ঝাপাঝাপি শুরু করি। আমরা খাবার নিয়েছিলাম প্রায় দেড়টা থেকে তিনটার মতো, আর তিনটা থেকে চারটা পর্যন্ত আমরা এই পানিতে ঝাপাঝাপি করি। আর এই পানিতে ঝাপাঝাপি করতে আমাদের খুবই মজা লাগছিল। এখানে আমি রিয়াদকে বলি, দে একটা জাম্প দে। ফার্স্টে একটু ভয় পেলেও ঠাস করে জাম্পটা দিয়ে দেয় এবং খুবই মজা লাগে আমার কাছে, কারণ পানিতে লাফ দেওয়া কিন্তু খুবই একটা মজার বিষয়। সুইমিং পুল আমার কাছে বরাবরই ভালো লাগে, আর সাথে যদি থাকে এই ধরনের ভিউ তাহলে তো কোনো কথাই নেই। এই সুইমিং পুলটা কিন্তু ডেপথ বেশি ছিল না, অর্থাৎ এখানে মোটামুটি আপনার বাচ্চার বয়স যদি বারো থেকে তেরো হয় তাকে নিয়েই নামতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে এই সুইমিং পুলের হাইটটা কিন্তু ওই পাশ থেকে, অর্থাৎ একদম ফ্রন্ট সাইড থেকে লাস্ট সাইড পর্যন্ত একই রকম। অর্থাৎ এই ছিল এই সুইমিং পুলের রিভিউ। অর্থাৎ বাজেট বুফেগুলো ট্রাই না করে আপনারা কিন্তু এই টপ নচ বুফে মাত্র উনিশশো প্লাস টাকায় এসে ট্রাই করতে পারেন। সাথে তো এই প্যানরোমিক ভিউ থাকবে এবং থাকবে সুইমিং পুল। বুফের জন্য বাকেট লিস্টে আপনারা কিন্তু এই জায়গাটা অবশ্যই রাখতে পারেন। দেখা হবে নেক্সট কোনো জায়গায়।